যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি বারোবাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট থেকে 2024 কুরবানি টার্গেটে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, 2024 কুরবানির গরুগুলো আপনাদেরকে দেখাবো দর্শক। মাঝারি সাইজের গরু দেখাবো, একটু বড় গরু দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
কোথা থেকে আসছেন?
চৌগাছা
চৌগাছা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
খুব একটা ভালো বুঝতেছেন না।
না,
কুরবানি তো আছে আর মাত্র দু একদিন।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এটা দাঁতে কয়টা? দুই দাঁত। কি জাতের গরু?
সকাল দাঁত বলে সায়াল।
সাইয়াল। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের সাইয়াল জাত বলতেছে, সাইয়াল জাতের একটা গরু। এইটা মূলত আপনি চাচ্ছেন কত?
55, 100,
55 আপনার চাওয়া দাম। কিনা বেচা কেমন?
40 হলে 42 হলে দিয়ে দেবো।
40-42। শুনলেন আপনারা দর্শক, এই যে গরুটা 40-42 হলে বিক্রি হবে। আচ্ছা কাকা, ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
5 পর্যন্ত হবে।
5 মণ হবে। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
35 ভাঙতে পারছে, 35।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35 ভাঙতে বলতেছে দর্শক, 5 মণ গোস্ত হবে বলে ধারণা করছে এই যে গরুটা। ঠিক আছে, কিনা বেচা করেন।
আচ্ছা।
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি কুরবানি গরুগুলো 2024। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কুরবানি উপযোগী গরু। দর্শক ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু সাইয়াল জাতের দুই দাঁতের গরু, বারোবাজার গরুর হাট থেকে। চাচ্ছেন কত? 35। এটা তো চাওয়া দাম। নিয়ত আছে কেমন আপনার?
20-25।
20-25। শুনলেন দর্শক, 120-25 হইলে দর্শক এই গরুটা বিক্রির নিয়ত আপনারা দেখতে পাচ্ছেন। কুরবানি টার্গেটে গরুগুলো দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে লাল গরু, সুটাম দেহের মাঝারি সাইজের একটা গরু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারের পরিস্থিতি এখনো মোটামুটি, এখনো কোনো বেচা কেনা নেই।
এখনো বেচা কিনা নেই। এটা দাঁতে কয়টা?
দাঁতে 4 ডে।
দাঁতে চারটা। দর্শক বলতেছে বেচা কিনা নেই, চার দাঁতের একটা গরু। আচ্ছা, কি জাতের?
এটা আছে দেশাল,
দেশাল। চাচ্ছেন কত?
এই চাচ্ছি 1,30,000 চাওয়া দাম।
1,30,000 আপনার চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
বেচা বিক্রি নিয়ে 1,25,000 হলে বেশি দেবো।
1,25,000। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 125 হলে বিক্রি হবে। ঠিক আছে, বেচা বিক্রি করেন। বারোবাজার গরুর হাট থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু। দর্শক লাল গরু কুরবানি টার্গেট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু। শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু, দেশাল জাতের। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
মোটামুটি খুব একটা ভালো না, খুব খারাপ না।
মানে খুব ভালোও না খুব খারাপও না, তাই তো বলতেছে, খুব ভালোও না খুব খারাপও না। দর্শক দেশাল জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাতের। দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। গরু কয়টা নেসছেন ভাই?
এই একটাই।
একটা। এখন চাচ্ছেন কত?
চারশো 20।
20, 120। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 120 চাচ্ছে। আচ্ছা ভাই, নিয়ত আছে কেমন?
নিয়ে তো আছে 12,000।
12, 112 নিয়ত দর্শক, মাঝারি সাইজের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চমৎকার একটা গরু, লাল গরু। কেমন আছেন ভাই?
ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার তো বাইরের পার্টি নেই, সবাই খাওয়া পার্টি মাটি আছে,
মানে যারা কোরবানিতে নিবে, মানে স্থানীয় পার্টি আছে দর্শক, বাইরের পার্টি নেই, আপনারা শুনলেন।
কোরবানির পার্টি যারা আছে,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এ পাকিস্তানি, দাঁতে 4টে,
পাকিস্তানি। দাঁতে কয়টা? দাঁতে চারটা। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, খুব চমৎকার গরু, লাল গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 145।
145। এটা তো আপনার চাওয়া দাম। কিনা বেচা কেমন আছে?
ওই 35 36।
35-36 একসাথে। শুনলেন দর্শক, এই যে গরুটা 35-36 হলে বিক্রি হবে, 35-36। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। বারোবাজার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন। এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি গরু ভাই,
পাকিস্তানি জাতের গরু দর্শক, পাকিস্তানি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, লম্বা ফ্রেমের। আচ্ছা, আসছেন কোথা থেকে?
এ আসছে পুরোপাড়া থানা।
কুড়োপাড়া। কয়টা নেসছেন গরু?
গরু একটা আর একটা, দুইটা নিয়ে আইছি।
দুইটা দর্শক, দুইটা। এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আপনার 90,000, 1,90,000।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 190 চাচ্ছে, 190। এটা তো চাওয়া দাম নাকি ভাই?
জি ভাই, বেচা কিনা ওই 70 হলে এরকম একটা টার্গেট।
কিনা বেচা কেমন আছে? আচ্ছা আচ্ছা, 170 হলে টার্গেট দর্শক, 170। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।